বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন আর যৌথ প্রযোজনার ছবি, এই দুটি ইস্যুতে দেশের দুই অভিনেতা দুই মেরুতে। এখন দেশের শীর্ষ নায়ক shakib khan ও অন্যতম খল চরিত্রের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। বিশেষ করে রোজার ঈদ উপলক্ষে মুক্তির অপেক্ষায় থাকা যৌথ প্রযোজনার দুটি ছবি নবাব ও বস টু নিয়ে তাদের তরজা তুঙ্গে। ছবি দুটির মুক্তি স্থগিত করতে মিশার নেতৃত্বাধীন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি ও তাদের সমমনা 15 সংগঠন নামে রাজপথে মানববন্ধন, মিছিল ও ঘেরাও ছিল নিয়মিত কর্মসূচি। অন্যদিকে নবাব ছবির নায়ক shakib khan, তিনিও সংবাদ সম্মেলন ও বৈঠক করে সরব ছিলেন। অনেক জলঘোলার পর মুক্তি পায় নবাব ছবিটি। তা কেমন হয়েছে নবাব, দেখেছেন? এভাবেই সাংবাদিকদের কাছে জানতে চাইলেন মিশা। শনিবার বিকালে বিএফডিসিতে চিত্রনায়ক ফেরদৌসের শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে ছবিটি নিয়ে আচমকাই বিশ্লেষণ শুরু করেন তিনি। অনেকে বলেন ছবিটিতে বাংলাদেশ কথাটি নেই, তবে মিশা বলেন অনেকে অনেক কথাই বলছেন, এগুলো বাদ থাক। আচ্ছা, ছবির নাম কি? নবাব তো। ছবিতে শাকিবের নাম কি? রাজীব চৌধুরী তো। আচ্ছা বলুন দেখি, ছবিতে নায়িকা ছাড়া নবাব নামে কজন শাকিব খানকে সম্বোধন করেছেন? একজনও না। অথচ shakib khan হয়ে গেলেন নবাব। এই হলো নবাব ছবি। এদিকে শনিবার মিশাকে শাকিবের একটি আহ্বানের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়। শাকিব সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে বলেন, চলচ্চিত্রের স্বার্থে প্রকৃত শিল্পীদের একসঙ্গে কাজ করতে হবে। এই প্রসঙ্গ টেনে মিশা বলেন, এটা শাকিবের ব্যক্তিগত অনুভূতি বা চাওয়া, তিনি তা চাইতেই পারেন। আজও আমাদের 18টি সংগঠনের বৈঠক হয়েছে। আমরা তার সঙ্গে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তা এখনও বলবৎ আছে। সুতরাং তিনি চাইলেই সবকিছু হবে না। আমাদের সিদ্ধান্তের কোনো পরিবর্তন।